আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি যে ভিডিওটা নিয়ে এসেছি মাধ্যমিক জিওগ্রাফি দু হাজার পঁচিশ, অর্থাৎ মাধ্যমিক জিওগ্রাফি সাজেশন দু হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দেবে তাদের জন্য। এর আগে আমি অধ্যায়ভিত্তিক চ্যাপ্টারগুলো আলোচনা করে আসছি। সেই চ্যাপ্টারগুলোর সাথে সাথে একটি চ্যাপ্টার অর্থাৎ পরবর্তী চ্যাপ্টার বর্জ্য ব্যবস্থাপনা থেকে কী কী প্রশ্ন, বর্জ্য ব্যবস্থাপনা থেকে কী কী প্রশ্ন আসে সেগুলো নিয়ে আলোচনা করব। তো অনেকে আমাকে যে কমেন্ট করছো যে স্যার দু নম্বরের কোশ্চেন এক নম্বরের কোশ্চেন কী করব, সেই জন্য আমি হোয়াটসঅ্যাপে এই মেসেজটা পেয়ে আমি ভীষণই ক্লান্ত। আমি বারবার এর আগের ভিডিওতেও বলেছি যে এক নম্বরের প্রশ্নের জন্য তোমাদের ভালো করে বই পড়ে যেতে হবে, খুঁটিয়ে বই পড়ে যেতে হবে, ঠিক আছে। এবং দু নম্বরের প্রশ্নের জন্য বইটা ভালো করে পড়লে হবে। এবং যারা আমার নোট নিয়েছো তাদের ক্ষেত্রে বলবো যে আমার নোটে যে সমস্ত দু নম্বরের প্রশ্ন রয়েছে সেগুলোই করো, তার বাইরে করার দরকার নেই, সেগুলোই কমন পেয়ে যাবে। আর এক নম্বরের প্রশ্ন ওখানে বেশ কিছু অনলাইনার দিয়ে দিচ্ছি, সেগুলো করে যাও, তাহলেই আশা করি হয়ে যাবে। ক্লিয়ার? দু নম্বর প্রশ্নর সাজেশান হয় না, এক নম্বর প্রশ্নেরও সাজেশান হয় না। যারা ইউটিউবে এক নম্বরের প্রশ্ন দু নম্বরের প্রশ্ন সব সাজেশান দেয়, ওটা মানে ভিডিও জাস্ট ভিডিও করার জন্য দেয়, ঠিক আছে। ভালো করে পড়াশোনা করেন, নব্বই নাম্বার পঁচানব্বই নাম্বার পেতে গেলে, একশো নাম্বার পেতে গেলে দু নম্বর এক নম্বরের প্রশ্নের সাজেশন করা যায় না। তো আজকে আসছি বর্জ্য ব্যবস্থাপনা থেকে ভিডিও। তো বর্জ্য ব্যবস্থাপনা থেকে যে সাজেশনগুলো দেবো, আমি প্রথমে বলে দিচ্ছি এই চ্যাপ্টার থেকে কোনো পাঁচ নম্বরের কোশ্চেন আসে না, তোমরা সকলে ভালো করেই জানো। সেই জন্য আমি তিন নম্বরের প্রশ্ন দেব। তিন নম্বরের প্রশ্নের প্রথম কোশ্চেন আসছে যেটা, সেটা হচ্ছে বর্জ্য ব্যবস্থাপনায় three R four R five R কি? ফাইভ আরটা ভালো করে করে যাও, ঠিক আছে। এখানে কতগুলো জিনিস দেওয়া রয়েছে যে দেখবে প্রতিটা আর আর করে দেওয়া রয়েছে ফাইভ আরে। তো প্রথম তিনটে হচ্ছে থ্রি আর, চতুর্থটাকে নিলে ফোর আর এবং পঞ্চমটা নিলে ফাইভ আর, ঠিক আছে। যারা আমার নোট নিয়েছো তাতে তাদের তাদের দেখবে যে ফাইভ আরের নোটটা দেওয়া রয়েছে, ঠিক আছে। ওই ফাইভ আরটা করে গেলেই three R four R five R করতে পারবে। একটাই প্রশ্ন করে যাও, যে কোনো প্রশ্ন আসলেই করতে পারবে। ক্লিয়ার? দু নম্বর, ভাগীরথী হুগলি নদীতে জল দূষণের প্রভাব প্রশ্নটি না করে বর্জ্য ব্যবস্থাপনার চ্যাপ্টার মানে পড়ে পরীক্ষা দিয়ে যাও না। বর্জ্য ব্যবস্থাপনার চ্যাপ্টার যদি পড়ে পরীক্ষা দিয়ে যাও তাহলে এই প্রশ্নটি করে যাও। ক্লিয়ার? এই প্রশ্নটা এক বছর ছাড়া এক বছর আসে। তারপরে কঠিন বর্জ্য ব্যবস্থাপনার পদ্ধতিগুলি আলোচনা করো, এটা তোমাদের সিলেবাসের অন্তর্গত। কঠিন বর্জ্য ব্যবস্থাপনার যে পদ্ধতি সেগুলো কিন্তু পরপর দেওয়া রয়েছে তোমাদের, যে কোনো লেখকের যে কোনো বই পড়তে পারো, সেখানে দেওয়া রয়েছে, সেই জন্য এই পদ্ধতিটি করে যাও। মাধ্যমিক ভূগোল নোটস দু হাজার পঁচিশ, অর্থাৎ যে সমস্ত ছাত্রছাত্রীরা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক দেবে তারা মাধ্যমিক ভূগোলের নোটস আমার চ্যানেল থেকে পেয়ে যাবে। মাধ্যমিক ভূগোলের সম্পূর্ণ সিলেবাসের উপর অধ্যায়ভিত্তিক নোটের জন্য এবং তার সাথে সাজেশনের জন্য নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করো। হোয়াটসঅ্যাপেই তোমাদের নোটের ফিজ এবং নোট নেওয়ার পদ্ধতি জানানো হবে। নোট ফ্রি অফ কস্ট নয়, ফিজ দিয়ে নোট নিতে হবে। তারপরে বর্জ্য ব্যবস্থাপনায় ছাত্রছাত্রীদের ভূমিকা লেখো, এই প্রশ্নটি কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন।
যদি একটু ভালো করে পড়াশোনা করো তাহলে একবার থেকে দুবার যদি এই মানে এই প্রশ্নটার উত্তর পড়ে নাও তাহলেই হয়ে যাবে, বেশি মুখস্থ করার কিছু নেই। ক্লিয়ার? আসছি পরে কোশ্চেন, বর্জ্য ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা কী, বর্জ্য ব্যবস্থাপনা আমরা করব কেন, তার প্রয়োজনীয়তা কী, এবং তারপরে প্রকৃতি অনুসারে বর্জ্যের উদাহরণসহ শ্রেণীবিভাগ করো। প্রকৃতি অনুসারে বর্জ্যের উদাহরণসহ শ্রেণীবিভাগ, অর্থাৎ বৈশিষ্ট্য অনুসারে যে বর্জ্যগুলি আমাদের পরিবেশে সৃষ্টি হয় তা শ্রেণীবিভাগ করতে দিয়েছে। ক্লিয়ার? এই প্রশ্নটি অবশ্যই করে যাবে। এরপরে বর্জ্যের পরিমাণগত হ্রাস কীভাবে করা যায়, এটা দু নম্বরের প্রশ্নের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং তিন নম্বরের প্রশ্ন হিসেবে আমি দিয়েছি, কিন্তু এটা দু নম্বরের জন্য বেশি গুরুত্বপূর্ণ। তারপরে আরও একটা দু নম্বরের প্রশ্ন বা তিন নম্বরের প্রশ্ন, গ্যাসীয় বর্জ্য নিয়ন্ত্রণের উপায় কী, অর্থাৎ গ্যাসীয় বর্জ্যগুলো কীভাবে নিয়ন্ত্রণ করব তার উপায়। আচ্ছা, এই একটি প্রশ্ন রয়েছে যেটি খুব বেশি ইম্পর্ট্যান্ট, বর্জ্য কম্পোস্টিং পদ্ধতির প্রধান সুবিধা, অর্থাৎ কম্পোস্টিং পদ্ধতির প্রধান সুবিধা, যে বর্জ্যগুলোকে আমরা কম্পোস্টিং পদ্ধতি পদ্ধতির সাহায্যে আমরা রিসাইকেল করি, ঠিক আছে, তার সুবিধাগুলো কী কী, এই জন্য প্রশ্নটি ইম্পর্ট্যান্ট। এখান থেকে একটা বলে দিচ্ছি, দু নম্বরের প্রশ্ন হিসেবে কম্পোস্টিং কাকে বলে, এটাও একটা প্রশ্ন আসে কিন্তু। ক্লিয়ার? এই গেল তোমাদের বর্জ্য ব্যবস্থাপনা থেকে নটা প্রশ্ন। এই নটা প্রশ্ন করে যাও, আশা করি কমন চলে আসবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর যারা নতুন তারা অবশ্যই বলবো চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রেখো, প্লেলিস্ট চেক করো আগের দিনের বা আগের ভিডিওগুলো পাওয়ার জন্য, আর পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই তোমরা অপেক্ষা করো, আগামী দিনে পরের ভিডিওগুলো আসছে। আর যারা সাজেশন দেখে নোট চাইছো তাদেরকে বলবো নোট দেওয়ার নেওয়ার জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, স্ক্রিনে উঠছে অথবা ডিসক্রিপশন বক্সে রয়েছে, সেখান থেকে আমার সঙ্গে যোগাযোগ করো, তাহলেই তোমরা নোট পাওয়ার পদ্ধতি সমস্ত কিছু জানতে পারবে। ফ্রি অফ কস্ট নোট দেওয়া হয় না এবং তোমার বাই পোস্ট নোট নিতে হয়, পিডিএফ ফাইল দেওয়া হয় না, এই দুটো কথা মাথায় রাখবে। তো আপাতত ভিডিওটা আমি এখানে শেষ করলাম।